আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক টিভি নেত্রকোনার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যেহেতু সামনে আমাদের কোরবানি, সেই জন্য কোরবানির বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন আমাদের কাছে এসে জমা হয়েছে। তো সব প্রশ্ন একসাথে উত্তর দেওয়াটা খুবই কঠিন, এই জন্য আমরা পর্ব হিসেবে ভাগ করেছি আপনাদের প্রশ্নগুলো। আমরা পর্বে পর্বে দশটি করে প্রশ্নের উত্তর দিতেছি। সম্মানিত দর্শক, আমরা ছয়টি পর্বে ভাগ করেছি। এর মধ্যে আমাদের আজকের পর্ব হচ্ছে পাঁচ নাম্বার পর্ব। তো আজকেও আমরা আপনাদের দশটি প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। আমরা কথা না বাড়িয়ে আজকের প্রশ্নের দিকে চলে যাব। আজকে আমরা দেখব এক নাম্বার প্রশ্নটি কি করেছেন। সম্মানিত দর্শক, এক নাম্বার প্রশ্ন করেছেন, পশু ক্রয় করার পর শরিক মারা গেলে তখন করণীয় কি? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি যদি কোনো কোরবানিদাতা কোরবানি পশুর মধ্যে কোরবানির পশুর মধ্যে শরিক হওয়ার পর মারা যায়, তাহলে দেখতে হবে তার ওয়ারিশরা কোথায় আছে। তার ওয়ারিশ যদি থাকে, তাহলে ওয়ারিশরা যদি অনুমতি দেয় যে আপনারা যেহেতু কোরবানির মধ্যে শরিক হয়েছিল আপনারা কোরবানির করেন, তাহলে কোরবানি করতে পারবেন। আর ওয়ারিশরা যদি বলে যে টাকা দিয়ে দিতে হবে, তাহলে ওই শরিকের টাকাটা তাকে দিয়ে দিতে হবে। তবে দিয়ে দেওয়ার পর আপনারা আরেকজন আবার শরিকে নিতে পারবেন। তাহলে এই জন্য যদি কোরবানির পশুর মধ্যে কেউ শরিক হয় আর মারা যায়, তার ওয়ারিশ যদি বলে যে কোরবানি দেওয়ার জন্য, তাহলে দিবেন। আর যদি তার ওয়ারিশরা বলে টাকা দিয়ে দিতে, তাহলে টাকা দিয়ে দিবেন, আরেকজন আপনারা শরিকে নিয়ে নেবেন। আমরা এখন যাব দুই নাম্বার প্রশ্নে। দুই নম্বর প্রশ্ন করেছেন, জবাইয়ের আগে পশু বাচ্চা দিলে কি করবেন? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটা অনেকেই জানে না। তাই জন্য এর উত্তর হচ্ছে, যদি জবাইয়ের আগে পশু বাচ্চা দেয়, তাহলে এই বাচ্চাটিকে সদকা করে দিতে হবে জীবিত। আর যদি আপনি সদকা করতে না চান, যদি বাচ্চাটাকে আপনি এই চান যে আমি জবাই করব, তাহলে জবাই করতে পারেন, তবে এই বাচ্চার গোস্ত আপনি খেতে পারবেন না, এই বাচ্চার গোস্তটাকে সদকা করে দিতে হবে। তো আশা করি আপনার উত্তর পেয়েছেন। আমরা এবার যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কি না? মাশাআল্লাহ, এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, এর উত্তর হচ্ছে, যদি কোনো মৃত ব্যক্তি ওসিয়ত করে যায় যে আমি মারা যাওয়ার পরে আমার নামেও কোরবানি করবে, তাহলে কোরবানি করা যাবে, কিন্তু ওই কোরবানির পশুর গোস্ত নিজেরা খাওয়া যাবে না, এই কোরবানির পশুর গোস্তকে সদকা করে দিতে হবে। আর যদি সে ওসিয়ত করে না যায় তাহলে সেই কোরবানির গোস্ত নিজেরা খেতে পারবেন। স্বাভাবিক যে নিয়ম আছে ওই নিয়মই আপনারা সব কিছু করতে পারবেন। আশা করি উত্তর পেয়েছেন। আমরা এবার যাব পরের প্রশ্নে, দেখি প্রশ্নটি কি করেছেন। চার নম্বর প্রশ্ন, তিন দিনের বেশি কুরবানির গোস্ত রাখা যাবে কি? মাশাআল্লাহ, এটা কিন্তু সমাজে অহরহ হয় এবং অনেকেই নিজেরা মুফতি সেজে মাসআলা দিয়ে দেয় যে কুরবানির পশু তিন দিনের বেশি রাখা যাবে না, রাখলে কুরবানি হবে না। আমরা নিজেরা মুফতি থেকে মুফতি হওয়া থেকে বিরত থাকব। এটা খুব জটিল একটি প্রশ্ন, এই জন্য আমরা উত্তরটি মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। কোরবানির পশুর গোস্ত তিন দিনের বেশি রাখা যাবে, কোনো সমস্যা নেই। তবে আপনার নিয়তটা যদি এরকম হয় যে আমি কোরবানি দিতেছি গোস্ত খাওয়ার জন্য, এমনিতে গোস্ত কিনতে হয়, তাহলে কিন্তু কোরবানি হবে না। কিন্তু যদি আপনি আল্লাহর জন্য কোরবানি দেন, আপনি যদি চান যে আপনি কোরবানির গোস্ত যতদিন মন চায় আপনি ফ্রিজে রেখে কিংবা যেভাবে আপনার মুনাসেব মনে হয় রেখে আপনি খাবেন, যতদিন মন চায় আপনি কোরবানির গোস্ত খেতে পারবেন। আমরা এবার যাব পরের প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে আমরা এসেছি। প্রশ্নটি করেছেন, অনুমান করে বন্টন করা কি জায়েজ আছে কিনা? মাশাআল্লাহ, শরীকে যারা কোরবানি দেন তাদের মধ্যে যে গোস্তটা বন্টন হবে, যদি কেউ অনুমান করে বন্টন করে তাহলে কোরবানি হবে কিনা? সুপ্রিয় দর্শক, খুবই জটিল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা উত্তরটা শুনব মন দিয়ে। এর উত্তর হচ্ছে, আমরা যারা শরীকে কোরবানি দিব, কোরবানির যে গোস্তটা বন্টন হবে আমরা অবশ্যই সেটা মেপে এবং সুন্দরভাবে আমরা বন্টন করব। অনুমান করে যদি আমরা বন্টন করতে চাই আর একজনের ভাগে যদি গোস্ত কম যায় তাহলে কারো কোরবানি কিন্তু হবে না। এই জন্য আমরা অবশ্যই সুন্দর করে পাল্লা দিয়ে মেপে ওজন করে এরপরে আমরা কোরবানির পশুর গোস্তটা বন্টন করব। আমরা এবার যাব পরের প্রশ্নে, দেখি প্রশ্নটি কি করেছেন। প্রশ্ন করেছেন, তিনের এক অংশ গরিবকে দেওয়া, যদি সেটা না দেই তাহলে কোরবানি হবে কিনা? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন যে গোস্ত তিনটা বন্টন করা, কোরবানির পশুর যে গোস্তটা হবে আমরা যারা কোরবানি দিব, সুন্নত হচ্ছে তিনটা বন্টন করা। এর মধ্যে এক ভাই প্রশ্ন করেছেন যে একটা ভাগ তো গরিবদের জন্য রাখা, আমি যদি সেটা না দিই তাহলে আমার কোরবানি হবে কিনা?
আমরা এর উত্তরটা শুনব খুব মন দিয়ে। এর উত্তর হচ্ছে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি তিনটা বন্টন না করে সম্পূর্ণ গোস্ত নিজে খেয়ে ফেলে কিংবা নিজে রেখে দেয়, তাহলেও কোরবানির কোনো সমস্যা হবে না, কোরবানি হয়ে যাবে। এজন্য আমরা এটা খেয়াল রাখবো। তবে উত্তম হচ্ছে তিনটা বন্টন করা, একটা গরিবদের মাঝে দেওয়া, একটা আত্মীয় স্বজনদের মাঝে দেওয়া, আর একটা নিজে রাখা। আপনি যদি চান যে কাউকে দিবেন না, সম্পূর্ণ নিজে রেখে দিবেন, তাও কোনো সমস্যা হবে না, এটা জায়েজ আছে। আমরা যাব এর পরের প্রশ্নে। প্রশ্নটি করেছেন সাত নাম্বার প্রশ্নে আমরা পৌঁছে গিয়েছি যে গোস্তর চর্বি বিক্রি করা যাবে কিনা, কোরবানির পশুর যে গোস্তের চর্বি হবে এটা বিক্রি করা যাবে কিনা। এর উত্তর হচ্ছে না, কখনো এটা বিক্রি করা যাবে না। আমরা এর পরের প্রশ্নে যাব। আট নাম্বার প্রশ্ন, জবাইকারী বা কসাইকে গোস্ত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা। মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। জবাইকারী যিনি কসাই হবেন, যে আমরা তো ঢাকার শহরে থাকি, তো ঢাকার শহরে তো অধিকাংশ মানুষ কসাই নিয়ে আসে বাসায়, ওই কসাইকে কি পারিশ্রমিক হিসেবে গোস্ত দেওয়া যাবে কিনা? এর উত্তর হচ্ছে না, কখনোই না। জবাইকারী যিনি হবেন তাকেও বিনিময়ে টাকা দিতে হবেন, এবং কসাই যিনি হবেন, গোস্ত যিনি সম্পূর্ণ প্রসেসিং করবেন, কসাইকে পারিশ্রমিক হিসেবে গোস্ত দেওয়া যাবে না, টাকা দিতে হবে। যদি কেউ পারিশ্রমিক হিসেবে গোস্ত দেয় তাহলে কিন্তু কোরবানি হবে না। তবে যদি কেউ হাদিয়া হিসেবে দিতে চায় যে আমি তাকে কিছু হাদিয়া হিসেবে দিলাম, তাহলে এটা জায়েজ আছে, কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, আমরা যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটি করেছেন, জবাই করার অস্ত্র কেমন হতে হবে? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন। এর উত্তর হচ্ছে জবাইকৃত অস্ত্র যেটা হবে সেটা অবশ্যই ধারালো হতে হবে। আমরা ধারালো অস্ত্র দিয়ে কুরবানির পশু জবাই করব। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে নয়টি প্রশ্ন শেষ করে ফেলেছি। আমরা এবার আজকের পর্বের শেষ প্রশ্নটি ইনশাআল্লাহ দেখব, কি প্রশ্ন এবং উত্তর কি হবে। প্রশ্নটি করেছেন, জবাইয়ের কত সময় পর চামড়া আলাদা করা যাবে? মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সমাজের অধিকাংশ সময় দেখতে পাই যে জবাই দেওয়া হয়েছে, এখনও পশুটার দমটা ভালোভাবে যায় নাই, সেই পশুর রক কাটা কিংবা চামড়া চুলানো শুরু করা হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ ভুল। আমরা তখন চামড়া চুলানো শুরু করব যখন পশুটা পরিপূর্ণ নিস্তেজ হয়ে যায়, তার রুহুটা বের হয়ে যায়, তার দমটা যখন শেষ হবে তখন আমরা চামড়া চুলানো শুরু করব। এর আগে কিন্তু আমরা চামড়া চুলানো শুরু করব না। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে আজকের পাঁচ নাম্বার পর্বের একদম শেষ প্রশ্ন আমরা উত্তর শুনতে পেরেছি। আমরা আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। আমাদের পাঁচটি পর্ব শেষ হয়ে গিয়েছে, আর একটি পর্ব মাত্র আছে। আমরা সকলে ইনশাআল্লাহ অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে দেখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।